নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি অয়ন, আজ নিয়ে চলে এসেছি অষ্টম শ্রেণীর জন্য ইতিহাস থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। নৌবিদ্রোহ হোক কিংবা ভারতের স্বাধীনতা সংগ্রামে আজাদ হিন্দ বাহিনীর ভূমিকা, ইতিহাসে এমন কিছু প্রশ্ন রয়েছে যেগুলি একদমই বাদ দেওয়ার নয়। আবার কোন টপিকগুলো না পড়লে পরীক্ষায় ভালো নাম্বার আসবে না, এই সকল বিষয় নিয়ে তো তোমাদের মনে সর্বক্ষণ চিন্তা রয়েই গেছে। তো আজকে আমি এমন কিছু প্রশ্ন আলোচনা করতে চলেছি তোমাদের সামনে, যেগুলি এবছরের ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা বেশ প্রবল। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটা কথা বলে রাখি, আমার দেওয়া প্রশ্নগুলির মধ্যে তোমাদের কোন প্রশ্নগুলি ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে তা এই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আসি দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধানের মূল রূপকার কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর BR Ambedkar. পরের প্রশ্ন, ফার্সির বদলে ইংরেজিকে সরকারি ভাষার স্বীকৃতি দেওয়া হয় কবে? সঠিক উত্তর 1837 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্নে আসি দেখো, কত খ্রিস্টাব্দে নাদির শাহ ভারত আক্রমণ করেছিল? সঠিক উত্তর 1738 ও 1739 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে কবে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর 1784 খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্স। পরবর্তী প্রশ্ন আসে দেখো, তিতুমিরের আসল নাম কি? সঠিক উত্তর মীর নিসার আলী। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্বাধীন ভারতের সংবিধান কবে গ্রহণ ও কার্যকর করা হয়? সঠিক উত্তর গ্রহণ করা হয় 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর এবং কার্যকর হয় 1950 খ্রিস্টাব্দে 26শে জানুয়ারি। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে এবং কততম সংশোধনীতে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি সংবিধানে যোগ করা হয়? সঠিক উত্তর 1976 খ্রিস্টাব্দের 42তম সংবিধান সংশোধনীতে। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি রাজসভার বিভিন্ন ক্ষেত্র থেকে কতজন ভারতীয়কে নিয়োগ করতে পারেন? সঠিক উত্তর 12 জন। পরের প্রশ্ন, ভারতের সংবিধানে নাগরিকদের কয়টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? সঠিক উত্তর 6টি। পরবর্তী প্রশ্ন আসে দেখো, পৌরসভার সদস্যদের কি বলা হয়? সঠিক উত্তর কাউন্সিলর। পরের প্রশ্ন, আদমশুমারি কথার অর্থ কী? সঠিক উত্তর জনগণনা। পরের প্রশ্ন, মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? সঠিক উত্তর রাজ্যপাল। এবার আসছি পরবর্তী প্রশ্নে, নিজ খামারে ধান তোলো স্লোগানটি কোন আন্দোলনের? সঠিক উত্তর তেভাগা। পরের প্রশ্ন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ আমারা দেশাত্মবোধক কবিতাটি রচনা করেছেন কে? সঠিক উত্তর মোহাম্মদ ইকবাল। পরের প্রশ্ন, বাংলায় কৃষক প্রজা পার্টির নেতা কে ছিলেন? সঠিক উত্তর এ.কে ফজলুল হক। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর শ্রী প্রফুল্লচন্দ্র ঘোষ। পরের প্রশ্ন, গণপরিষদের স্থায়ী সভাপতি হিসাবে কে নির্বাচিত হন? সঠিক উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, পাকিস্তান প্রস্তাবটি কে উত্থাপন করেন প্রথম? সঠিক উত্তর ফজলুল হক। পরের প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী কে ছিলেন? সঠিক উত্তর মেধা পাটেকর। পরের প্রশ্ন, সিঙ্গুর আন্দোলনের প্রথম শহীদ কে ছিলেন? সঠিক উত্তর রাজকুমার ভুল। পরবর্তী প্রশ্ন আসে দেখো, স্বাধীন পাকিস্তানের জন্ম হয়েছিল কবে? সঠিক উত্তর 1947 খ্রিস্টাব্দের 14ই আগস্ট। পরের প্রশ্ন, কে কবে কংগ্রেস খিলাফত স্বরাজ্য দল তৈরি করেন? সঠিক উত্তর 1922 খ্রিস্টাব্দের শেষের দিকে চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহেরু। পরের প্রশ্ন, কোন বিমানবন্দরে বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্র বসু মারা গেছেন বলে খবর রটে যায়? সঠিক উত্তর তাইহোকু বিমানবন্দর, যদিও এর কোনো সত্যতা এখনও পর্যন্ত প্রমাণিত হয়নি। পরের প্রশ্ন, নৌবিদ্রোহ কোন জাহাজে হয়েছিল? সঠিক উত্তর তলোয়ার নামক জাহাজে। পরের প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভা কোথায় বসেছিল? সঠিক উত্তর বোম্বাইতে। পরবর্তী প্রশ্ন, কে কবে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন জারি করেন? সঠিক উত্তর 1876 খ্রিস্টাব্দে লর্ড নর্থব্রুক। পরের প্রশ্ন, পুনা চুক্তি কবে কাদের মধ্যে হয়েছিল? সঠিক উত্তর 1932 খ্রিস্টাব্দের 24শে সেপ্টেম্বর মহাত্মা গান্ধী ও ডক্টর বি.আর. আম্বেদকরের মধ্যে। পরের প্রশ্ন, ভারতের ব্রিটিশ প্রশাসনকে দুর্নীতিমুক্ত করার উদ্যোগ কে গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্ন, নওজোয়ান ভারত সভা কে গঠন করেন? সঠিক উত্তর ভগৎ সিং। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জাতীয় শিক্ষা পরিষদ কবে গড়ে ওঠে? সঠিক উত্তর 1906 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, Poverty and Un-British Rule in India বইটি কে লেখেন? সঠিক উত্তর দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, প্রতাপাদিত্য উৎসব কে চালু করেছিলেন? সঠিক উত্তর সরলা দেবী চৌধুরানী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ত্রিপুরা কংগ্রেসের সভাপতি কে নির্বাচিত হন? সঠিক উত্তর সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জনক কাকে বলা হয়? সঠিক উত্তর বাসুদেব বলবন্ত ফাদকেকে। পরের প্রশ্ন, লোকসভায় কে সভাপতিত্ব করেন? সঠিক উত্তর অধ্যক্ষ বা স্পিকার।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কে কবে ঘোষণা করেন? সঠিক উত্তর 1932 খ্রিস্টাব্দে র্যামসে ম্যাকডোনাল্ড। টেনান্সি অ্যাক্ট বা প্রজাস্বত্ব আইন কবে পাস হয়? সঠিক উত্তর 1855 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, বাংলার নদীপথগুলি কে জরিপ করেন? সঠিক উত্তর জেমস রেনেল। পরবর্তী প্রশ্নে আসি দেখো, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর স্যার এলিজা ইম্পে। পরের প্রশ্ন, মহল কথাটির অর্থ কী? সঠিক উত্তর কয়েকটি গ্রামের সমষ্টি। সাইলেন্ট ভ্যালি আন্দোলন কোথায় হয়েছিল? সঠিক উত্তর কেরলে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতে পৌরশাসন ব্যবস্থা কে তৈরি করেন? সঠিক উত্তর লর্ড রিপন। পরের প্রশ্ন, ভারতের সিভিল সার্ভিস ব্যবস্থা কে চালু করেন? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্ন, আত্মীয় সভা কে কবে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর 1815 খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সাগরে কন্যা শিশু ভাসিয়ে দেওয়ার প্রথা কে নিষিদ্ধ করেন? সঠিক উত্তর লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্ন, কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ ও নিম্নকক্ষের নাম কি? উচ্চকক্ষ হলো রাজ্যসভা এবং নিম্নকক্ষ হলো লোকসভা। পরবর্তী প্রশ্নে আসি দেখো, 1791 খ্রিস্টাব্দে বেনারসে সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর জোনাথন ডানকান। পরের প্রশ্ন, মোপালা বিদ্রোহ কোন অঞ্চলে হয়? সঠিক উত্তর দক্ষিণ ভারতের মালাবার অঞ্চলে। পরবর্তী প্রশ্নে আসি দেখো, আর্য সমাজ কে কবে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর স্বামী দয়ানন্দ সরস্বতী 1875 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কে কবে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর স্যার সৈয়দ আহমেদ খান 1875 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন আসি দেখো, মাদ্রাজ প্রেসিডেন্সিতে কার নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলন শুরু হয়? সঠিক উত্তর বীরেশলিঙ্গম পান্তুলুর নেতৃত্বে। পরের প্রশ্ন, ইনকেলাব জিন্দাবাদ বা বিপ্লব দীর্ঘজীবী হোক কথাটি কে জনপ্রিয় করে তোলেন? সঠিক উত্তর ভগৎ সিং ও তার সহযোগীরা। পরবর্তী প্রশ্ন আসি দেখো, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? সঠিক উত্তর চিত্তরঞ্জন দাস। পরের প্রশ্ন, কোন দেশের সুলতান খলিফা নামে পরিচিত? সঠিক উত্তর তুরস্কের সুলতান। পরের প্রশ্ন, মহারাষ্ট্রে শিবাজি উৎসব কে চালু করেন? সঠিক উত্তর বাল গঙ্গাধর তিলক। পরের প্রশ্ন, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর জ্যোতিরাও ফুলে। পরের প্রশ্ন, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর সতীশচন্দ্র বসু। পরের প্রশ্ন, রায়তওয়ারি বন্দোবস্তের জনক কে ছিলেন? সঠিক উত্তর থমাস মানরো।
এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো যার প্রতিটির মান 1। প্রথম প্রশ্ন, পারিবারিক হিংসারোধ আইন পাস হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর 2005 খ্রিস্টাব্দে। রাজ্যের মন্ত্রিসভার প্রধান হলেন শূন্যস্থান। সঠিক উত্তর মুখ্যমন্ত্রী। সংবিধানের আত্মা বলা হয় কাকে? সঠিক উত্তর প্রস্তাবনাকে। পরের প্রশ্ন, 1950 খ্রিস্টাব্দের ড্যাশ জানুয়ারি থেকে ভারতকে সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়। সঠিক উত্তর 26শে জানুয়ারি থেকে। এবার আসছি পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 2। প্রথম প্রশ্ন, ভারতীয়রা কেন সাইমন কমিশন বয়কট করেছিল, অর্থাৎ তার বিরোধিতা কেন করেছিল তা তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্ন, লাল বাল পাল নামে কারা পরিচিত ছিলেন? পরবর্তী প্রশ্ন দেখো, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন এবং কেন পরিচিত ছিলেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, দুজন চরমপন্থী ও নরমপন্থী নেতার নাম লেখো। ঠিক পরের প্রশ্ন আসি দেখো, সতীদাহ প্রথা কি? এবার আসছি পরবর্তী প্রশ্নে, অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো? পরের প্রশ্ন, সংবিধান কাকে বলে? পরের প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলন কেন হয়েছিল, অর্থাৎ নর্মদা বাঁচাও আন্দোলনের কারণ উল্লেখ করো। পরবর্তী প্রশ্নে আসি দেখো, ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয়েছে কেন? পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাঁটোয়ারা বলতে কি বোঝো? পরবর্তী প্রশ্ন, র্যাডক্লিফ লাইন কি? এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের সংবিধানে বর্ণিত নাগরিকদের মৌলিক অধিকারগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, 3 দিনের তামাশা বলতে কি বোঝো? পরের প্রশ্ন, চৌরি চৌরার ঘটনা বলতে কি বোঝো, অথবা টিকা লেখো চৌরি চৌরার ঘটনা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, খুদা ই খিদমতগার কাদের বলা হয়? পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার যোগ্যতা উল্লেখ করো। হিউম ডারফিন ষড়যন্ত্র তত্ত্ব বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, কমিটি অফ রেভিনিউ কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? পরের প্রশ্ন, নব্যবঙ্গ দলের উদ্দেশ্য কী ছিল? পরের প্রশ্ন, চিপকো আন্দোলন সম্পর্কে যা জানো তা লেখো। পরবর্তী প্রশ্ন আসছে দেখো, পঞ্চায়েত ব্যবস্থার কয়টি স্তর, তাদের প্রত্যেকটির নাম লেখো। পরের প্রশ্ন, বি বা দি নামে কারা পরিচিত ছিল? পরের প্রশ্ন, আলিগড় আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? এবার আসছি পরবর্তী প্রশ্নে, ইলবার্ট বিল বিতর্ক কি? টিকা লেখো উডের প্রতিবেদন। ইজারাদারি ব্যবস্থা বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 3। প্রথম প্রশ্ন, ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি কেন স্মরণীয় ছিলেন?
পরের প্রশ্ন, ভারতের সংবিধানে লিপিবদ্ধ নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, টিকা লেখো মুখ্যমন্ত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রী পদের যোগ্যতা, মুখ্যমন্ত্রীর যাবতীয় কাজকর্ম, দায়িত্ব ইত্যাদি বিষয়গুলি নিয়ে তোমাদের মুখ্যমন্ত্রী সম্পর্কে টিকা লিখতে হবে। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে মাতঙ্গিনী হাজরার ভূমিকা উল্লেখ করো। রাওলাট আইন বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন সম্পর্কে যা জানো লেখো। পরের প্রশ্ন, স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলি উল্লেখ করো, অর্থাৎ মুসলমান সমাজের জন্য তিনি কোন কোন সংস্কার করেছিলেন তা তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, মেকলের প্রতিবেদনটি লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, টিকা লেখো পাকিস্তান প্রস্তাব। পরের প্রশ্ন, সূর্য সেন ও ভগৎ সিং কেন স্মরণীয় ছিলেন? পরের প্রশ্ন, রাওলাট সত্যাগ্রহ ও জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। এবার আসছি পরবর্তী ভাগে, 4 থেকে 5টি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান 5। প্রথম প্রশ্ন, বাংলায় সমাজ সংস্কারে রাজা রামমোহন রায় ও বিদ্যাসাগরের অবদান উল্লেখ করো। পরের প্রশ্ন, ভারতের জাতীয় আন্দোলনে নেতাজির ভূমিকা কী ছিল? পরবর্তী প্রশ্নে আসে দেখো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও তার ফলাফল আলোচনা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গান্ধীজির নেতৃত্বে পরিচালিত 3টি আঞ্চলিক আন্দোলন সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, 1946 খ্রিস্টাব্দে ভারতের নৌ বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন আসে দেখো, পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামের ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, অর্থাৎ ভারতের স্বাধীনতা সংগ্রামের ক্ষেত্রে ভারত ছাড়ো আন্দোলন কতটা গুরুত্বপূর্ণ ছিল তা তোমাদের লিখতে হবে।
তোমরা যারা এতক্ষণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত কার্যকর হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, কারণ তোমাদের সহযোগিতা আমাদের আগামী দিনে নতুন নতুন ভিডিও আনতে অনুপ্রাণিত করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।